অভিমানী সংসার। বাসায় ঢুকতেই বুঝতে পারি আজকে বাসায় বড় ধরনের কিছু হয়েছে। মা ও স্বর্ণা দুজনের রুমের দরজা বন্ধ। শিমুল ডাইনিং টেবিলে বসে ছবি আঁকছে। কি খবর শিমুল বাবা? শিমুল ফিসফিস করে বলে, খবর ভালো না, আজকে লুডো খেলায় দাদি হেরে গেছে। তারপর? তারপর মা সে খবর ফেসবুকে জানিয়ে দিয়েছে। ফুপু দাদিকে ফোন করেছিল। তারপর হতে দাদি রুম বন্ধ। মা অনেক ডাকাডাকি করেছে, কিন্তু দাদি দরজা খোলেনি। এরপর হতে মার রুমের দরজাও বন্ধ। ও। আমি পরপর তিনবার ডাক দেওয়ার পর মা দরজা খুলে বের হয়ে এলেন। কি ব্যাপার মা, অফিস থেকে আসার পর যদি বাসার এই অবস্থা দেখি তাহলে কি ভালো লাগে? আমাকে তোর চোখে পড়ল, তোর বউ যে দরজা বন্ধ করে আছে তাকে তো কিছু বললি না? আমার কাছে মায়ের চেয়ে বড় কিছু নাই, তাই মাকে ডেকেছি। আগে বলো দরজা বন্ধ করে আছো কেন? দরজা বন্ধ করে কাপড় চোপড় গোছাচ্ছিলাম, এখানে আর থাকবো না, মুক্তার বাসায় চলে যাব। কেন, কি হয়েছে? আমি জানি তোর আদরের ছোট বাপে তোকে সব বলে দিয়েছে, তারপরও আমাকে আবার প্রশ্ন করছিস কেন? দেখ পলাশ, তোর ছেলে আমার সাথে ঘুমায় প্রতিদিন। তিন চারটা গল্প বলে তাকে আমি ঘুম পাড়িয়ে দিই। আমার শরীরের উপর পা না উঠিয়ে দিলে তার ঘুম আসে না। সে আমার এত কাছের একজন মানুষ, অথচ তার চোখের সামনে তার মা নয় ছয় করে আমাকে হারিয়ে দিল, কিন্তু সে কোনো প্রতিবাদ করে নাই। আর একটা কথা, আচ্ছা আমি হেরেছি ভালো কথা, কিন্তু সেই কথা আবার মোবাইলে সবাইকে জানাতে হবে কেন? মুক্তা আমাকে ফোন করে কত হাসাহাসি তামাশা করলো। আর কেউ থাকলে কিন্তু তোর বউ এমনটা করতে পারতো না। শিমুল গোল গোল চোখে দাদির দিকে তাকিয়ে আছে। দাদির লাগাতার অভিযোগ শোনার পর সে ছোট্ট ছোট্ট পায়ে দাদির দিকে এগিয়ে যেতে চায়। দাদি চোখ মুখ কুঁচকিয়ে শিমুলকে উদ্দেশ্য করে বলে, খবরদার, আপনি আমার কাছে আসবেন না। আপনি আজকে থেকে আপনার আম্মাজানের সাথে ঘুমাবেন। আপনার কাঁথা বালিশ দিয়ে আসবো আমি। শিমুল মাথা নিচু করে থাকে। এবার ওই কিন্তু প্রথম নয়, মা আর স্বর্ণার মধ্যে এমনটা হয় হর হামেশায় ঘটে থাকে। আর এসব ঘটনার রেশ থাকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা, তারপর সব কিছু স্বাভাবিক। এভাবেই চলছে আমাদের সংসার জীবন। আমি সংসারটাকে মধ্যবিত্ত স্তরের ভিতর রাখার জন্য পরিশ্রম করে যাচ্ছি। মাঝে মধ্যে ঠেকে যায়, তখন মা পাশে এসে দাঁড়ায়। মার একান্ত নিজের একটা ফান্ড আছে। নানা আর বাবা মিলে সে ফান্ড তৈরি করে দিয়েছিল। প্রত্যেক মাসের শুরুতে মা ব্যাংক থেকে লাভ্যাংশ তুলে আনে। তারপর তিনি শিমুলের মৌলিক প্রয়োজন অনুযায়ী হাত খুলে খরচ করেন। তার আরও দুইটা খরচের খাত আছে, তা হচ্ছে মুক্তা আর ওর দুই সন্তান। মুক্তা যখন ওর দুই সন্তান নিয়ে এ বাড়িতে আসে তখন মায়ের মুখের দিকে তাকালে মনে হয় তিনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
মা আমাকে যখন টাকা দেয় তখন হাসতে হাসতে বলেন, আমি কিন্তু এ টাকা তোকে ধার হিসাবে দিচ্ছি। কিন্তু সে ধার আর কখনোই শোধ করা হয় না। প্রকৃতপক্ষে মা আমাকে সে সুযোগ দেন না। তিনি বলেন, জমতে থাকুক, একসাথে ফেরত নেব। স্বর্ণের শিক্ষা আছে, জ্ঞান আছে, ধৈর্য আছে, আর সবচেয়ে বেশি আছে সব কিছুতে নিজেকে মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা। ছোটবেলায় মা হারানো স্বর্ণর কাছে এই সংসারের সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে মা। কিন্তু সে কোনোভাবেই তা বুঝতে দিবে না। তার মূল কাজ হচ্ছে কারণে অকারণে মায়ের সাথে খুনসুটি করা। আর কোনোভাবে যদি লুডো খেলায় মাকে হারাতে পারে তবে তো কথাই নেই। সারা বাড়ি ঘোরাঘুরি করবে আর মিটমিট করে হাসবে, আর তা দেখে মা রেগে ফুলতে থাকবে। এদিকে আমি আসলে মূল বেচারা এই চক্রের স্রোতে পড়ে হাবুডুবু খেতে থাকি। হঠাৎ করে মার শরীরটা খারাপ হয়ে যায়, রক্তচাপ, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে পড়ে। একদিন রাতে খাবার টেবিলে মা আমাকে অবাক করে দিয়ে বললেন, আমি তোর কাছে কত টাকা পাই? আমি তো হিসাব রাখিনি মা। যাই হোক, তোর কাছে কি গচ্ছিত কোনো টাকা পয়সা আছে? লাখ তিনেক টাকার মতো আছে। কেন? আগামী মাসের শুরুতে ওখান থেকে আমাকে দুই লাখ টাকা দিবি। আর তোকে একদিন ছুটি নিতে হবে। কোন দিন ছুটি নিতে হবে আমি তোকে ঠিক এক সপ্তাহ আগে জানাবো। আমি বাতাস বোঝার জন্য স্বর্ণার দিকে তাকাই। স্বর্ণা ঠোঁট উল্টিয়ে বুঝিয়ে দিল সে কিছু জানে না। আমি তল খুঁজে পাই না। এর মধ্যেও তারা লুডো নিয়ে বসে। আমি বাসায় আসার পর এক এক দিন এক একজনের অভিযোগের বর্ষা নিয়ে আমার সামনে দাঁড়ায়। আমার মুখ থেকে শুধু একটা কথাই বের হয়, আল্লাহ তোমাদের কি দিয়ে বানাইছে। মাসের শুরুতেই আমি মায়ের হাতে দুই লাখ টাকা তুলে দিই। মা তিনি টাকাটা রেখে বলেন, তোর কি অনেক কষ্ট হলো? কি যে বলো মা, আমার তো মনে হয় তুমি আমার কাছে এর চেয়ে বেশি টাকা পাবে। আচ্ছা, ঢাকা সিঙ্গাপুরের বিমান ভাড়া কত রে? কেন? তোর ছোট বাপকে নিয়ে বেড়াতে যাব। তোর বাপে তো কোনোদিন হানিমুন করায়নি, তাই দুধের স্বাদ ঘোলে মেটাবো। মা, তুমি আসলেই, আমার শরীরটা আসলেই খারাপ হয়ে গেল রে। মনে হয় আমার আর সময় নেই। আগামী রবিবার তোকে ছুটি নিতে হবে। শিমুলকে নিয়ে তুই বাসায় থাকবি। আমি স্বর্ণাকে নিয়ে একটু বাইরে যাব। তোর স্বর্ণাকে কিছু বলার দরকার নেই, আমি ওর সাথে কথা বলে নিব। নির্ধারিত দিনে মা স্বর্ণাকে নিয়ে বের হয়ে গেল। তারপর ঠিক দুপুরে ওরা ফিরে এলো। মাকে দেখে নির্ভর মনে হলেও স্বর্ণার মুখের দিকে তাকানো যাচ্ছে না। আমি বুঝতে পারি স্বর্ণা আমাকে এড়িয়ে চলছে। তারপর আমরা খাবার টেবিলে বসি। মা, তোমরা কি বাইরে গিয়েও ঝগড়া করেছো? কেন, তোর বউয়ের কালো মুখ দেখে কি তাই মনে হচ্ছে? হুম।
আসলে তার শত্রু চিরদিনের মতো বিদায় হয়ে যাচ্ছে তো, তাই অতি আনন্দে আর মন খারাপ হয়ে যাচ্ছে। বুঝি নাই, বুঝিয়ে বললেই বুঝতে পারবি। আমি কিন্তু জানি সকল প্রকার যোগ্যতা থাকা সত্ত্বেও স্বর্ণা কেবলমাত্র আমার কথা চিন্তা করে চাকরিতে যায়নি, যেটা ঠিক হয়নি। কেননা টাকার একটা বিশেষ ক্ষমতা আছে যা মানুষকে স্বাধীনভাবে চিন্তা করবার ফুরসত দেয়। আমার কাছে কিছু টাকা ছিল বলেই কিন্তু আমি তোর প্রয়োজনে পাশে দাঁড়াতে পেরেছি। এই পাশে দাঁড়ানোর ক্ষমতাটা একজন নারীর জন্য যে কত আনন্দের তা তুই চিন্তাও করতে পারবি না। আমার বয়স হয়েছে, তাই আজকে আমি তোর দুই লাখ টাকা সহ আমার সব টাকা স্বর্ণাকে বুঝিয়ে দিয়েছি। ইচ্ছা ছিল মুক্তাকে কিছু দিব, কিন্তু মুক্তাটা আমাদের প্রত্যাশার চাইতে ভালো আছে। তবে তোর বউ যদি আমাকে বাসা থেকে বের করে দেয় তাহলে কিন্তু আমাকে না খেয়ে মরতে হবে। আমার কাছে তো আর একটা টাকাও নেই। ওদিকে স্বর্ণার চোখের কোল উপচে নোনতা জলের ধারা বৃষ্টির মতো ভাতের উপর পড়ছে। মা উঠে গিয়ে স্বর্ণার নুইয়ে পড়া মাথাটা তার বুকের সাথে মিলিয়ে নিয়ে বলে, আজকে আমার ছেলে বাসায় আছে, দেখি কে আমাকে নয় ছয় করে হারায়। সমাপ্ত।